আপনারা প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা একটি রাস্তা দেখতে পারতেছেন, এই রাস্তাটি 30 ফিট। আপনাদের একটি আকর্ষণীয় প্লট দেখাবো। এই রাস্তাটি হচ্ছে 30 ফিট। আরেকটি রাস্তা দেখেন, এই রাস্তাটি হলো 25 ফিট। এই রাস্তাটি 100 ফিট দেওয়ার পরে আরেকটি রাস্তার সঙ্গে সংযুক্ত হয়েছে, সেই রাস্তাটি 30 ফিট। আর এইটাই হচ্ছে মূলত প্লট। এই যে দেখেন, আমরা যেটা দেখাচ্ছি একটা ফ্যাক্টরি, সেটা হলো প্যাকেজিং ফ্যাক্টরি। প্যাকেজিং ফ্যাক্টরি, এইখানে কার্টুন বিভিন্ন জিনিসপত্র বানায়। এইটার পাশে আবার একটা ছোট একটা রাস্তা গেছে, এই রাস্তাটা সম্ভবত 7 ফিট। এটা হলো পশ্চিম পাশ। এটার পূর্ব পাশে একটি রাস্তা গেছে, ওই রাস্তাটা 6 ফিট। তো আপনাদেরকে একটু দেখাই ভিতরে, ফ্যাক্টরির ভিতরে দেখাই। ফ্যাক্টরির ভিতরে একটু দেখুন। এই হচ্ছে ফ্যাক্টরি। আমি ফ্যাক্টরির গেটে এখন দাঁড়ানো। এই হচ্ছে রাস্তা, একটি রাস্তা ডান দিকে গেছে, এটা হলো আর একটা রাস্তা বাম দিকে গেছে, আর একটা রাস্তা সোজা গেছে। মোট কথা বললে চলে একটি রাস্তা, দুইটি রাস্তা, তিনটি রাস্তা এবং চারটি পাঁচটি রাস্তার মধ্যে এই প্লটটি অবস্থিত। তো ভেতরের অংশটি দেখেন, এটা একটা প্যাকেজিং কারখানা, এখানে ফ্যাক্টরি। এখানে একটা ওয়াল দেখা যাইতেছে, ওয়ালটার এটা হলো বাহিরের একটা অংশ, আর এটা হলো ভেতরের অংশ দেখাচ্ছে। এই প্যাকেজিং কারখানাটা চলছে।
এটা হচ্ছে ভেতরের অংশ আর এটা হচ্ছে বাহিরের অংশ। একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, এই বরাবর একটা রাস্তা গেছে। মোট কথা বললে হয় রাস্তা একটি রাস্তা, দুইটি রাস্তা, তিনটি, চারটি রাস্তার মধ্যে এই প্লটটি অবস্থিত। প্লটটি অত্যন্ত সুন্দর এবং সুন্দর পজিশনে আছে, উঁচু জায়গা। এইখানে মূল্য অনেক কম। মালিকের বিশেষ প্রয়োজনে এই প্লটটি বিক্রি করিতেছে। কাঠা 66 লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য হচ্ছে 66 লক্ষ টাকা। এই জায়গাটার অবস্থান হচ্ছে দৌড় উত্তরার একটা অংশ। এইখান থেকে উত্তরা সেক্টরে যাইতে সময় লাগে 5 মিনিট। যে কোনো সেক্টরে আপনি যাইতে পারেন। আপনি এক কথায় প্রকাশ করতে পারেন যে এই সেক্টরগুলার সন্নিকটে জায়গাটা অত্যন্ত কাছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।